যতদিন আমি আপনার সঙ্গে থাকি তখন আমি আপনার সঙ্গী, যেই থাকি না সেই জঙ্গি। এই পুরানো ইস্যু নিয়ে কথা বলবেন জামাত ইসলামের বিরুদ্ধে, আয়নায় দাঁড়িয়ে আপনি আপনার রাজনৈতিক ইতিহাসটা একটু দেখবেন, আপনার মুরব্বীরা কি বলে গেছেন। এগুলো পুরনো গান মানুষ শুনতে চায় না। ওই গাজী কালু, চম্পাবতী, সিরাজউদ্দৌলার গানের রেকর্ড শুনতাম ছোটবেলায়। এখন ওই গান বাজালে কি নতুন প্রজন্ম শোনে? এখন নতুন গান বাজান, ওই পুরনো গান আর এই জাতি শুনতে চায় না। আমি খুব দুঃখের সাথে বলি, যারা এখনো 54 বছর পরে এসে বক্তৃতা একটা করেন, করে শেষ করার সময় বলেন কি আপনারা ৭১কে ভুলে যাবেন না। তা আমরা ৭১কে ভুলিনি তো, কারণ ৭১কে আমরা ভুলেছি না, আপনারা ভুলে গেছেন। দেখেন, যারা এসব কথা বলেন তারাও যখন দেশ শাসন করেছেন, আমাদের কাছে অন্তত ১৩ থেকে ১৪ জন নেতার নাম দিতে পারবো। আপনারা তদানীন্তন মুক্তিযুদ্ধের সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন, স্বাধীনতার বিরোধিতা করেছিলেন, সেই সমস্ত লোকদেরকে এদেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে, প্রধানমন্ত্রী বানানো।